বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আলোচনা করব চিয়া বীজ বা চিয়া সিড নিয়ে। এই চিয়া বীজ বা চিয়া সিডকে একটি আদর্শ বীজ বা খাবার হিসেবে তুলনা করা যেতে পারে। চিয়া বীজের বৈজ্ঞানিক নাম হচ্ছে সালভিয়া হিসপানিকা। এটি লেমিয়েসি পরিবারের একটি উদ্ভিদ। সাধারণত মধ্য আমেরিকা বা দক্ষিণ আমেরিকা এটি প্রচুর পরিমাণে উৎপন্ন হয়ে থাকে। এই চিয়া বীজকে কেন একটি আদর্শ খাবার বলা হয়ে থাকে? কারণ চিয়া সিড বা চিয়া বীজে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান, এতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বিদ্যমান, calcium, magnesium, iron, sodium, potassium এবং ভিটামিন সি বিদ্যমান থাকে। এতে কলার তুলনায় দ্বিগুণ পটাশিয়াম বিদ্যমান, দুধের চেয়ে পাঁচ গুণ বেশি পরিমাণে এখানে ক্যালসিয়াম বিদ্যমান, কলার চেয়ে দ্বিগুণ পরিমাণে পটাশিয়াম বিদ্যমান, এতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। এবার জানি কি কি গুণাগুণ চিয়া বীজে রয়েছে। সাধারণত চিয়া বীজগুলো ভিজিয়ে তিরিশ মিনিট আগে ভেজে তারপরে খাওয়া হচ্ছে উত্তম। চিয়া বীজে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। এছাড়া চিয়া বীজে যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে, যেটি শরীরের খারাপ কোলেস্টেরলগুলোকে দূরীভূত করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। চিয়া বীজ ভেজানো পানি খেলে এটি রক্তে শর্করা পরিমাণ নিয়ন্ত্রণ করার মাধ্যমে ডায়াবেটিসের ঝুঁকি কমায়। প্রত্যেক দিন সকালে এবং রাতে যদি চিয়া বীজ ভিজিয়ে, সাধারণত দুই চামচ চিয়া বীজ ভিজিয়ে তার সাথে লেবুর রস মিশিয়ে সকাল এবং রাতে খাওয়া যায়, তাহলে এটি শরীরের ওজনকে দ্রুত হ্রাস করবে। এই চিয়া বীজে যে পরিমাণে ক্যালসিয়াম থাকে তা শরীরের হাড়কে শক্তিশালী এবং মজবুত করে থাকে। রেগুলার নিয়মিত চিয়া বীজ খেলে এটি শরীরের টক্সিক পদার্থগুলোকে নিষ্কাশিত করে দিবে, গ্যাসের সমস্যা এটি কমাবে, শরীরের ত্বক, নখ, চুলকে উজ্জ্বল করে রাখবে। কিভাবে খাওয়া হয়? সাধারণত চিয়া বীজ খাওয়ার আগে পানিতে ভিজিয়ে রেখে খাওয়াটাই উত্তম। এছাড়া সালাদ, কাস্টার্ড ইত্যাদিতেও আপনারা চিয়া বীজ খেতে পারেন। তবে চিয়া বীজ রেগুলার না খেয়ে কিছুদিন খেয়ে দশ দিন বা পনেরো দিন খেয়ে একটু গ্যাপ দিয়েই আবার চিয়া বীজ খাওয়া যেতে পারে। অপকারিতা, কি কি অপকারিতা রয়েছে? অনেক সময় চিয়া বীজ বেশি দিন খেলে বা টানা কয়েকদিন খেলে পেটের সমস্যা হতে পারে বা অত্যাধিক পরিমাণে ওজন কমে গেলে চিয়া বীজ খাওয়া বন্ধ করে দিতে হবে। কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে যে এই চিয়া বীজ প্রোস্টেট ক্যান্সারকে বাড়িয়ে দিতে পারে, সেই ক্ষেত্রে চিয়া বীজ খাওয়া বন্ধ করতে হবে। প্রিয় ভিউয়ার্স, চিয়া বীজ দিয়ে আমার আজকের আলোচনা এতটুকুই। আলোচনা ভালো লেগে থাকলে কমেন্টস, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।